আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। সাম্প্রতিক এক গুরুত্বপূর্ণ পরিবর্তনের মাধ্যমে জুলাই অভ্যুত্থানে শহীদদের তালিকা থেকে আটজনের নাম বাতিল করে নতুন গেজেট প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। বুধবার মন্ত্রণালয়ের গেজেট অধিশাখা এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপনে জানানো হয়, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খ ধারা এবং রুলস অব বিজনেস অনুযায়ী এই আটজন শহীদের নাম গেজেট থেকে বাতিল করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে শহীদদের তালিকা ও তাদের স্বীকৃতি বিষয়ে নতুন এক দিক উন্মোচিত হল। অতীতে যে শহীদের তালিকায় এই নামগুলো ছিল, এখন তা সংশোধন করে নতুন গেজেটে প্রকাশ করা হয়েছে। বাদ পড়া আটজনের মধ্যে রয়েছেন টাঙ্গাইলের মোহাম্মদ খলিলুর রহমান তালুকদার, গেজেট নম্বর দুইশো উনত্রিশ, ঢাকার রামপুরার মুসলে উদ্দিন, গেজেট নম্বর দুইশো চব্বিশ, নরসিংদীর জিন্না মিয়া, গেজেট নম্বর তিনশো পঁচাত্তর, ঢাকার দৌলতখানের শাহ জামান, গেজেট নম্বর ছয়শো এগারো, সাভারের মোহাম্মদ রনি, গেজেট নম্বর সাতশো ছেষট্টি, নারায়ণগঞ্জের তাওহিদুল আলম জিসান, গেজেট নম্বর আটশো আঠারো, পটুয়াখালীর বশির সর্দার, গেজেট নম্বর আটশো তেইশ এবং শরীয়তপুরের বাঁধন, গেজেট নম্বর আটশো ছত্রিশ। অবৈধ গেরিলা প্রশিক্ষণের অভিযোগে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নিষিদ্ধ নেতাকর্মীদের বিরুদ্ধে নতুন করে তথ্য প্রকাশ পেল। এরই মধ্যে মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে ভাটারা থানায় সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। বৃহস্পতিবার সাত অগাস্ট দুপুরে তাকে আদালতে সোপর্দ করে রিমান্ডের জন্য আবেদন জানানো হয়।
জি, গত আট জুলাই রাজধানীর বসুন্ধরা এলাকার ক্যাবি কনভেনশন হলে বিদেশে লোক নেওয়ার প্রশিক্ষণ নাম দিয়ে বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণীর লোকজনকে প্রশিক্ষণের নাম দিয়ে জড়ো করা হয় এবং এখানে তিন চারশো লোক ছিল বলে আমাদের কাছে তথ্য রয়েছে। এই সংবাদ পাওয়ার পরে গত তেরোই এখান থেকে দুজনকে আটক করি, যিনি এই কনভেনশন হলটা বুকিং দিয়েছিলেন এবং তাদের কাছে প্রাপ্ত তথ্য মোতাবেক ইতিমধ্যে এই ঘটনার উপর ভিত্তি করে ভাটারা থানায় একটি সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করা হয়েছে। গতকাল আমরা মায়া জাফরি নামক এক নারীকে এই ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে হেফাজতে নিয়েছি এবং তাকে ইতিমধ্যে আদালতে প্রেরণ করা হয়েছে। আমরা তার সাথে বিস্তারিত কথা বলে বিশদ জিজ্ঞাসাবাদে হয়তো তার সংশ্লিষ্টতা এবং অন্যান্য বিষয়গুলো জানার চেষ্টা করব।
গোয়েন্দা গুলশান বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ কামরুল হাসান নিশ্চিত করেছেন, ভাটারা থানায় এই মামলা দায়েরের মাধ্যমে সুমাইয়া জাফরিনের বিরুদ্ধে আনুষ্ঠানিক গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তিনি বলেন, বৃহস্পতিবার বিকেলে তাকে আদালতে হাজির করে রিমান্ডের আবেদন করা হবে। প্রথমে বুধবার রাতে ডিবি তাদের হেফাজতে নেয়, পরে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে রাখা হয় তাকে। এর আগে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি গোপন বৈঠকের খবর পেয়ে গোপন তথ্যের ভিত্তিতে dhaka মহানগর পুলিশ ডিএমপি এর সদস্যরা কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগের অন্যান্য সংগঠনের বাইশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, এই বিষয়টি তদন্তের জন্য গোয়েন্দা পুলিশ দায়িত্বপ্রাপ্ত। বর্তমানে এই মামলার মাধ্যমে দেশের অস্থিতিশীল পরিস্থিতি মোকাবেলায় গড়ে ওঠা অপপ্রচেষ্টা ও ষড়যন্ত্রের গভীরে তদন্ত চলছে। এক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে ঘানায়, যেখানে প্রাণ হারালেন দেশের প্রতিরক্ষা ও পরিবেশ মন্ত্রী। গতকাল বুধবার ছয় অগাস্ট একটি সামরিক হেলিকপ্টার দুর্ঘটনার শিকার হয়ে পতিত হয় গভীর জঙ্গলে, পরিণত হয় ধ্বংসাবশেষে। এই ঘটনায় মোট আটজন আরোহী, তিনজন ক্রু ও পাঁচজন যাত্রী সবাই প্রাণ হারান। বার্তা সংস্থা এএফপি এর খবর অনুযায়ী বিমান বাহিনীর এই হেলিকপ্টারটি দক্ষিণাঞ্চলের এক বনাঞ্চলে আছড়ে পড়ে। স্থানীয় সংবাদ মাধ্যম জয় নিউজ মোবাইলের প্রকাশিত ভিডিওতে দেখা যাচ্ছে ধ্বংসস্তূপের চারপাশে গভীর জঙ্গলে পড়ে থাকা হেলিকপ্টারের রূপ। নিহতদের মধ্যে রয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী এডওয়ার্ড ওমানে বোয়ামাহ এবং পরিবেশ মন্ত্রী ইব্রাহিম মুরতালা মোহাম্মদ। জানুয়ারি মাসে ঘানার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর এডওয়ার্ড ওমানে বোয়ামা প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পান। অন্যদিকে পরিবেশ, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী হিসেবে দায়িত্ব শুরু করেন ইব্রাহিম মুরতালা মোহাম্মদ। ঘানার সংবাদ মাধ্যম জানায়, এই দুটি মন্ত্রী ওই হেলিকপ্টারে করে যাচ্ছিলেন একটি খনি বিষয়ক ইভেন্টে অংশ নেয়ার জন্য। তবে পথিমধ্যে উড়োজাহাজটি দুর্ঘটনায় পড়ে, যা পুরো দেশকে শোকের সাগরে ভাসিয়ে দেয়। উত্তর আমেরিকার শান্তিপ্রিয় দেশ কানাডায় এক ভয়াবহ পরিবর্তন ঘটেছে সম্প্রতি। গাজায় ইসরায়েলি আক্রমণের প্রভাব পড়েছে দেশের সমাজের প্রতিটি স্তরে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া এই সংঘর্ষের পর থেকে ইসলাম বিদ্বেষ ও ফিলিস্তিন বিরোধী ঘৃণাজনিত অপরাধের সংখ্যা অপ্রতিরোধ্য হারে বৃদ্ধি পেয়েছে আঠারোশো শতাংশ। প্রতিবেদনে উঠে এসেছে, এই অপ্রত্যাশিত উল্লম্ফনের পেছনে মূল কারণ হল গাজায় চলমান ইসরায়েলি সামরিক অভিযান। ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের ইসলামোফোবিয়া রিসার্চ হাবের নাদিয়া হাসানের গবেষণাপত্রে বলা হয়েছে, এই পরিস্থিতির ফলে কানাডায় ইসলামোফোবিয়া, আরব বিরোধী ও ফিলিস্তিন বিরোধী ঘৃণার মাত্রা কয়েক হাজার শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। অটোয়ায় এই সংবাদ সম্মেলনে হাসান বলেন, অক্টোবরের ঘটনার পর থেকে কানাডায় ইসলাম বিদ্বেষ, ফিলিস্তিন বিরোধী ও আরব বিরোধী বর্ণবাদে ব্যাপক বৃদ্ধি দেখা গেছে। এর প্রভাব আমাদের সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে পড়ছে। প্রতিবেদনটি ষোলোটি কানাডীয় সংগঠনের পরামর্শ, সরকারি ও সংবাদ মাধ্যমের তথ্যের ভিত্তিতে তৈরি। টরেন্টো পুলিশের তথ্য অনুযায়ী সাত অক্টোবর থেকে বিশ নভেম্বরের মধ্যে এই ধরনের অপরাধের সংখ্যা ষোলশো শতাংশ পর্যন্ত বেড়ে গেছে। বিশ্বের অন্যতম শক্তিশালী দল হিসেবে পরিচিত নিউজিল্যান্ডের জন্য এক দুর্বিষহ অধ্যায় নেমে এলো। জিম্বাবুয়ের মাটিতে অনুষ্ঠিত ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজে স্বাগতিক দলের পাশাপাশি দক্ষিণ আফ্রিকার সঙ্গে জমজমাট লড়াইয়ে চ্যাম্পিয়ন হয়ে তারা জাগিয়ে তুলেছিল বিশ্ববাসীর মনোযোগ। এরপরই প্রথম টেস্টে জয়ের চূড়ান্ত উচ্ছ্বাসে ডুব দিয়েছিল তারা। তবে মাঠের লড়াইয়ের আগেই যেন একের পর এক ঝড় বয়ে গেল কিউই ক্রিকেটের ওপর।
আজ বুলাওয়েতে শুরু হতে যাচ্ছে দ্বিতীয় টেস্ট, কিন্তু তার আগে ইনজুরির কারণে মাঠের বাইরে চলে গেলেন তিনজন টপ খেলোয়াড়। এর মধ্যে অন্যতম হল ল্যাথামের পরিবর্তে স্কোয়াডে যুক্ত করা হয়েছে তেইশ বছর বয়সী অকল্যান্ডের ব্যাটসম্যান বেভন জ্যাকবসকে। দ্রুততম সময়ের মধ্যে তার বুলাওয়েতে পৌঁছানোর পরিকল্পনা রয়েছে। অন্যদিকে পেস অলরাউন্ডার নাথান স্মিথ ও তরুণ পেসার উইলিয়াম ও রুর্কের জন্য ওই ম্যাচের জন্য অপেক্ষা ছিল, কিন্তু চোটের কারণে প্রথম টেস্টে মাঠের বাইরে থাকলেন তারা। ও রুর্কের পিঠের ইনজুরির খবর পাওয়ার পর স্কোয়াডে জায়গা করে নেন বেন লিস্টার। এবার ফুটবলের খবর। মায়ামিকে জেতালেন ডি পল সুয়ারেজরা। বিশ্বসেরা তারকা লিওনেল messi র অনুপস্থিতিতে দলের জয় নেতৃত্ব দিয়েছিল রদ্রিগো ডি পল ও লুইস সুয়ারেজ। প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনালের উত্তেজনাপূর্ণ ম্যাচে শক্তিশালী মেক্সিকান জায়ান্ট পুমাসের মুখে তিন এক গোলের জয় হাসিল করেছে মায়ামি। তবে ম্যাচের প্রথম লিড নিয়েছিল পুমাস, যার পরে প্রথমার্ধে সমতা ফেরে। এরপর দ্বিতীয় অর্ধে আরও দুই গোল করে জয় নিশ্চিত করে হাভিয়ার মাসচেরানোর দল। ম্যাচের চৌত্রিশ মিনিটে জর্জ রুভালকাবার দারুণ কাউন্টার অ্যাটাক থেকে পুমাস লিড এনে দেন। তবে বিরতির আগে মায়ামিকে ম্যাচে ফেরান ডি পল। অ্যাটলেটিকো মাদ্রিদ ছেড়ে দ্বিতীয় ম্যাচে নামার দ্বিতীয় মিনিটে তিনি অ্যাসিস্ট করেছিলেন। আজ সরাসরি গোলের মাধ্যমে তার নেতৃত্বের প্রমাণ রাখলেন। দর্শক, আজ সাত অগস্ট দু হাজার পঁচিশ টিভির পর্দায় যে যে খেলা দেখতে পাবেন: নিউজিল্যান্ড ও জিম্বাবুয়ে দ্বিতীয় টেস্ট প্রথম দিন বেলা দুইটা T Sports, the hundred Superchargers Welsh Fire রাত এগারোটা ত্রিশ মিনিট সনি sports ফাইভ।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।